আজকে আমরা দৈহিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে ভালো নেই, বিশেষ একটা কারণে, সেটি হচ্ছে এই বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমানরাই বর্তমানে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার। কথা বলতে হবে আপনাদের, চুপ করে থাকলে হবে না। এটা সত্য নাকি মিথ্যা? আচ্ছা বলুন তো, বাংলাদেশে দুর্নীতির দায়ে যারা দুর্নীতিগ্রস্ত, বলেন তো এরা কি আলেম সমাজ নাকি জেনারেল শিক্ষিত? আপনারা কিন্তু কথা বলতে হবে, আমি আগেই বলেছি, নাকি এইসব কথা বললে আপনারা কষ্ট পাবেন। কিছু কথা আমরা বলিনি। এই দিন দিন নয়, আরো দিন আছে। সুতরাং বলুন তো আপনারা, এই সমাজে যত ধর্ষণ, খুন, চাঁদাবাজি, মানুষ খুন, হত্যা, ছিনতাই করা, মানুষকে ধোকা দেওয়া, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করা, সরকারি টাকা মেরে দেওয়া, প্রণোদনার টাকা মেরে দেওয়া, রাস্তার টাকা মেরে দেওয়া, ব্রিজ কালভার্টের টাকা মেরে দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, এই সব কাজগুলির সাথে আলেম সমাজ বেশি জড়িত নাকি সরকারি পদে যেসব বড় বড় পদে প্রতিষ্ঠিত যেই সব মন্ত্রী মিনিস্টাররা আছেন তারা জড়িত? বড় বড় জেনারেল শিক্ষিত যারা তারা জড়িত, ঠিক কিনা বলেন? কিন্তু এবার আপনারা আমাকে একটা জবাব দেন তো ভাইয়েরা, তবু আমরা দেখতে পাচ্ছি, জানতে পাচ্ছি, media, electronic media, print media, social media, সব জায়গায় যাদের কথা প্রচার হচ্ছে তারা হচ্ছে এই সরকারের, সরকার বলতে আমি এই সরকারকে শুধু বোঝাচ্ছি না, যারা সরকারি পদে আছেন, আগেও যারা ছিলেন, এখনো যারা আছেন, বিশেষ করে মূলত তারাই সমস্ত অপকর্মের সাথে সবচেয়ে বেশি জড়িত, ঠিক কিনা? কিন্তু এই দেশে তো কষ্টে থাকতে হলে, জেলে যদি থাকতে হয় তারা থাকবে, ফাঁসি যদি হয় তাদের হবে, হাত করা পড়াতে হলে তাদের পড়াতে হবে। কিন্তু আপনি দেখতে পাবেন এই দেশে আশ্চর্য এক দেশ, যেই দেশে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রী মিনিস্টাররা তারা বড় বড় টাই পরা, স্যুট পরা, প্যান্ট পরা, শার্ট পরা, গলায় টাই পরা, আর বুক পকেটে দামি দামি কলম রেখেছে। এমন ব্যক্তিরা কলমের খোঁচায় যারা কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে নিয়ে জমা করে, আজকে তারা এই বুক স্বাধীন করে ঘুরছে। আর আলেম ওলামা যারা চুরি করে না, ডাকাতি করে না, ধর্ষণ করে না, ছিনতাই করে না, চাঁদাবাজি করে না, টাকা পয়সা মারে না, ধন সম্পদ আত্মসাৎ করে না, সরকারের টাকা লুটপাট করে না, আজকে সেই সব আলেম সমাজের হাতের মধ্যে হাত করা, এর থেকেই বোঝা যায় বাংলাদেশ শান্তিতে নাই। যেরকম ঠিক কিনা মুসলমান? সুতরাং এ পরিবেশ পরিবর্তন করে ফেলতে হবে, ঠিক কিনা? এই পরিবেশের পরিবর্তন চাই কিনা? মুসলমান এই পরিবেশের পরিবর্তন চাই কিনা? কারা কারা চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সারা বিশ্বে জালো। নারে তাকবীর। সংসদে জালো কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো কোরআন সুন্নাহর আলো, সারা বিশ্বে জালো, ঘরে বাইরে জালো। নারে তাকবীর। এই দেশে অনেক ভাইরা মনে করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা মনে করে যে মসজিদে শুধুমাত্র তাসবিহ করলেই, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হলেই, রমজান মাসে রোজাটা রাখলেই, আর হজে গেলেই, আর যাকাত দিলেই বোধ হয় এই সমাজের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। আসলে কি তাই? হজ যারা করে হাজিদের সংখ্যা কি বাংলাদেশে কম নাকি? পাঁচ ওয়াক্ত নামাজের সংখ্যা কি কম? রোজাদারের সংখ্যা কম না, পাঁচ ওয়াক্ত নামাজের সংখ্যা কম না, হজ পালনকারী হাজিদের সংখ্যা কম না, দান খয়রাতকারী সংখ্যাও কম না, কিন্তু এত অন্যায় কেন? এইসব লোকগুলি তো মসজিদে যায়, নামাজও পড়ে প্রথম কাতারে, আবার বাইরে এসে জমির আইলও ঠেলে। কথা বলেন না কেন? এইসব লোক তো তারা যারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, আবার এসে দেখবেন যখন জমি বন্টন করে তখন দেখবেন ব্যাংকে আছে 10 লক্ষ টাকা কিংবা অনেক টাকা ব্যাংকে আছে, আর যখন জমি বন্টন করলো তখন দেখা গেল সম্পদ দিয়ে 16 আনায় সব ছেলেদেরকে দিয়ে দিল, আর 2-1 লক্ষ টাকা মেয়েদেরকে দিয়ে বলতেছে, মা এবার হজে যাচ্ছি, তোর জন্য দোয়া করে দিব, এই টাকাটা নিয়ে খুশি থাক, তোর ভাইদেরকে মাফ করে দিস, আমারও মাফ করে দিস। এমন জালেম স্বৈরাচার বাবাও এই জামানায় আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে আছে না নাই? আল্লাহ নবী বলেছেন এমন করবে যারা সন্তানকে, মেয়েকে ঠকিয়ে ছেলেকে দেবে। আল্লাহ বলছেন তুমি পিতা হয়ে তোমার কলিজার টুকরা সন্তান কন্যাকে তুমি তোমার সম্পত্তির মেরাজ থেকে তাকে বঞ্চিত করেছ। আল্লাহ নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেরাজ থেকে বঞ্চিত করে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুতরাং মেয়েকে কোনোভাবে ঠকানো যাবে? এই রোগ সমাজে আছে না নাই? কম না বেশি? প্রিয় ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? সুতরাং এই সমাজটা, এই সমাজের যদি মদ, জেনা, ধর্ষণ, লুটতরাজ, চুরি, ডাকাতি, ছিনতাই, দুর্নীতি যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে আমাদের দরকার কোরআনের সমাজ। ধরে বলেন কিসের সমাজ? কোরআনের সমাজ দরকার, ন্যায়পরায়ণ একজন শাসক দরকার। সুতরাং আজকে আমাদেরকে শুধুমাত্র মসজিদে ঢুকে তাসবিহ জপলেই হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই শুধু সমাজের অন্যায় দূর হবে না, শুধুমাত্র মিলাদ শরীফ কিয়াম শরীফ পড়ে দরুদ শরীফ পাঠ করে আর শুধুমাত্র কয়েকবার পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দিয়ে সমাজ থেকে অন্যায় দূর করা সম্ভব নয়। এই সমাজ থেকে যদি অন্যায়কে দূর করতে চায় তাহলে এই সমাজের নেতৃত্ব এবং কর্তৃত্ব ক্ষমতাকে ইসলামপন্থীদের আলেম ওলামাদের হাতে আনতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আগামীতে এই সমাজটাকে আলেমদের নেতৃত্বে আসার তৌফিক দান করুন, বলেন আমিন। এই সমাজের যদি একজন কোন যোগ্য আলেম যদি আপনার মেম্বার বা চেয়ারম্যান পদে দাঁড়িয়ে যায়, বলুন তো এই সমাজ ওই আলেমকে চুরি করা সম্ভব তার পক্ষে? যে আলেম আপনাদের সামনে এসে কথা বলে কোরআন হাদিসের, সে আর যাই করুক ব্যক্তিগত ত্রুটি তার থাকতে পারে, কিন্তু জনসমাজের হক সে নষ্ট করতে পারবে না। এই জন্য এমন আলেম সমাজ আমরা চাই কি চাই না? এমন নেতৃত্ব দেখ আলেম, যোগ্য আলেম, অনেক অনার্স মাস্টার্স পাশ করা আলেম আছেন, কামেল পাশ করে বসে আছেন, অনেক যোগ্যতা আছে, কিন্তু আমাদের সমাজে টাকা আছে বেশি, 2 4 10 বিঘা 15 বিঘা বা 100 বিঘা জমি আছে, 2-4টা ব্যবসা আছে, আর শিক্ষাগত কিছু যোগ্যতা আছে, কিন্তু দুর্নীতির হাতিয়ার। ঠিক কিনা বলেন? দুর্নীতিতে ফার্স্ট ক্লাস, সম্পদের অপব্যবহার করে জুয়ার আড্ডায়, মেলায়, যাত্রা প্যান্ডেলে, সিনেমায়, কনসার্টে, এগুলিতে অনেক টাকা পয়সা দান করে, এগুলিতে ব্যয় করে, কিন্তু মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, সমাজের গরিব দুঃখীদের জন্য ব্যয় করতে পারে না। এমন নেতা, আর এই নেতা আমাদের কোনো সমাজের কোনো উপকারে আসতে পারে না। এই জন্য সমাজ আপনাদের কি করতে হবে? ছোট্ট একটা কথা আপনাদের বলতে চাই। এই সমাজে যেসব আলেম সমাজ আছেন, যোগ্যতা আছে, বুদ্ধি আছে, কৌশল আছে, জ্ঞান আছে, এমন সৎ চরিত্রের অধিকারী, এমন যোগ্য আলেমদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য উৎসাহিত করুন। ঠিক কিনা? উৎসাহিত করুন। ওই সব নেতার পেছনে পান বিড়ি খাওয়ার জন্য না ঘুরে, এমন সমাজের সেবক গরিব হোক, ওই আলেম গরিব হোক, যোগ্যতা আছে, চরিত্র আছে, এমন যোগ্য আলেমদেরকে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য উৎসাহিত করুন। আলেম হুজুরকে বলুন, হুজুর আপনি আমাদের অনেক হৃদয়ের মানুষ, আপনি সমাজের আগামী নেতৃত্ব দিবেন, আমরা আপনার সাথে থাকবো, এই সমাজটাকে আপনাকে নিয়ে ভালো করতে চাই। আল্লাহ তাআলা আগামীতে আপনাদের সমাজে বরকত ঢেলে দিবেন। ঠিক কিনা? এমন আলেম চাই কি চাই না? কারা কারা চান হাতটা তুলে আল্লাহকে একবার দেখান তো। তাকবীর। হাত নামান। আপনাদের মাঝে তাকবীর দেওয়ার মতো কোনো হিম্মত নাই। কোরআনের মাহফিলে তাকবীর দিতে হবে আল্লাহর। কার তাকবীর দিতে হবে? যখন নইনা সব নেতাদের মিছিল মিটিংয়ে যাবেন তখন কি বলে? অমুক নেতা তমুক নেতা, স্লোগান আছে না নাই? অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, হুকা টানে পাঁচ ওয়াক্ত। এখন তো হুক্কা নাই, আছে গাঞ্জা, ঠিক কিনা? আছে ইয়াবা, আছে ফেন্সিডিল, খেয়ে খেয়ে রাতের বেলা চোখ বড় বড় করে পড়ে থাকে, ঠিক কিনা?
ও শব্দের পেছনে কত স্লোগান দেন, আল্লাহর জন্য স্লোগান দিলে আল্লাহ তাআলা কণ্ঠের শক্তিকে বাড়ায় দিবেন, হৃদয়ের রোগকে রব্বুল আলামিন দূর করে দিবেন। আলা ইন্না বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার, এটা কার নামের জিকির? আল্লাহর নবী বলেছেন আল্লাহর কাছে চারটা বাক্য সবচাইতে বেশি প্রিয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। নবীজি বলেছেন মান আহাব্বা লিল্লাহি আরবা। আল্লাহর নবী বলেছেন আল্লাহ তাআলার কাছে চারটা বাক্য সবচাইতে বেশি প্রিয়, একটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহ, এই তাকবীরের একটা ফজিলত আপনাদেরকে শোনাই। কিয়ামত হবে কি হবে না? আওয়াজ তো বলেন, হবে কি হবে না? দাজ্জাল আসবে কিনা দুনিয়ায়? দাজ্জাল আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস শোনাচ্ছি আপনাদেরকে, শুনুন। দাজ্জাল আসবে, যে এলাকা দিয়ে যাবে, যারা ঈমান আনবে না সেই এলাকার সমস্ত খাদ্য পানি সব বন্ধ করে দিবে, সব বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, যদি এই অবস্থার সৃষ্টি হয় আমরা তো আল্লাহর প্রতি ঈমান আনেই বিপদে পড়ে যাব, দাজ্জাল তো আমাদেরকে কষ্টে ফেলায় রাখবে, আমাদের তখন বাঁচার উপায় কি? রাসূলুল্লাহ বললেন, তখন যারা দুনিয়ায় আল্লাহর নামে জিকির করত, একবার সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে আল্লাহর নামে জিকির করবে, আর জিকিরগুলোকে রব্বুল আলামিন খাদ্য আকারে আল্লাহ তাআলা তার খাদ্য নালীতে প্রবেশ করায় দিবেন। তো এত ধীরে সুবহানাল্লাহ, তবুও পেট ভরলো না। আর একটু মজা করে আমাকে বলেন না সুবহানাল্লাহ। গানের মঞ্চে যখন নর্তকের ড্যান্স হয়, কতজনের টাকা ফিকায় মারে, লাভ দিয়ে ওটা বুড়া বাবাজি পর্যন্ত। এখানে অবশ্য তারা নাই, আপনারা এখানে নাই, আপনাদেরকে বলিনি, এমনও জোশালা বুড়ো আছে না নাই? তো এখানে তো যুবকরা আসছেন, আপনার অনেক মুরব্বীরা আছেন, তো এখানে আল্লাহর জন্য জোশে সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহর জন্য জোশে, দিনকে ভালোবেসে, মহব্বত করে, রসুলকে ভালোবেসে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো চিৎকার করে দরদ দিয়ে ভালোবাসা দিয়ে বলতে হবে, ঠিক কি না? আর যদি শয়তান গলা আটকায় ধরে তাহলে বুঝবেন আপনি শয়তানের কাছে পরাজিত হয়ে গেছেন। কষ্ট হচ্ছে আপনাদের প্রিয় ভাইয়েরা? যাক, আমি আর কথা বাড়াতে চাই না। আপনাদেরকে একটা বিষয় আমি বোঝালাম, যতটুকুন বলেছি এগুলি আপনারা যদি নিতে পারেন তাহলে আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। পূর্বে যেই সব কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে পালন করা তৌফিক দান করুন, বলেন আমিন। এবারে আমি আমার মূল তাফসিরে আপনাদের সামনে চলে যাব। আজকে আপনাদের মাঝে এসেছি অনেক দূর থেকে, আপনাদেরকে ছোট্ট করে কোরআনে কারিমের সংক্ষিপ্ত একটা তাফসীর আপনাদেরকে শোনাবো। আজকের আলোচ্য বিষয় হলো দুইটা, একটা হলো কিয়ামত আর একটা হলো হাসরের ময়দানের ভয়াবহ চিত্র। কিয়ামতের চিত্রটা কেমন হবে? মানুষ মনে করে কিয়ামত আর হাসর দুটো এক জিনিস। না, কিয়ামত আর হাসর দুইটা এক জিনিস নয়।
কিয়ামত একটা জিনিস, কিয়ামতের দিন আলাদা, হাসরের দিনটা আলাদা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই দুইটা দিনের যে বিভীষিকাময় দৃশ্য, কি ঘটবে, কার পরিস্থিতি কেমন হবে, ইমানদার ব্যক্তিরা কেমনে উঠবে, নফরমানরা কেমনে উঠবে, শেষ পরিণতিটা কি হবে, কিভাবে বিচার হবে, আমরা আজকে কোরআন এবং হাদিসের আলোকে আখিরাতের হাসরের ময়দানের একটা চিত্র, একটা সিনেমা আপনাদের সামনে, আমি সহজ ভাষায় বোঝাবার জন্য বলছি, একটা চিত্র কিংবা একটা সিনেমা আপনাদের সামনে এখন রেডি হবে এবং কিয়ামতের যে বিভীষিকাময় দৃশ্য আছে, কিভাবে পৃথিবীটা ধ্বংস হবে, তার একটা চিত্র আপনাদের সামনে উপস্থাপন করবো। বলেন ইনশাআল্লাহ। এটা আমার মুখ থেকে না, এটা স্বয়ং আল্লাহ তার রাসূল কোরআন এবং হাদিসে সন্নিবেশিত করেছেন। আমি কোরআন এবং হাদিস থেকে আপনাদের সামনে এই দুইটা বিষয়কে আপনাদের সামনে আলোচনা করতে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? ঘন্টা খানেক যদি সময় লাগে থাকবেন তো? উঠবেন না তো ইনশাআল্লাহ? কারা কারা উঠে বাড়ি যাবেন? তাহলে এবার আমরা বাড়ি যাব না, একটা হাত উঁচু করেন, একটা হাত উঁচু করে একটু ঝাড়াই দিয়ে নেন, একটা আর একটা হাত তোলেন। আমার বাপজানেরাও তোলেন, আমার মুরব্বীরা রাগ করবেন না, আপনাদেরকে তুলে নিচ্ছি, একটু কষ্ট দিচ্ছি, আমাদেরও ভালো। আর যদি আপনাদের শরীর দুর্বল হয়, হাত তোলার দরকার নাই, ব্যাটারি দুর্বল, ফিউজ, বসে থাকেন, সমস্যা নাই। না, আলহামদুলিল্লাহ আমাদের বাবাজিরা ভালো আছে। এখন তো দেখতেছি যুবকরাই ফিউজ, যুবকরা আছে পেছনে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এবার হাত একটু নাড়াও তো বাবা সবাই, মাশাআল্লাহ। হাত নাড়া এইভাবে নাড়ান, এইভাবে, হ্যাঁ যাক।